হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম পাটিগণিতের উপর টোটাল চারশো দশটা ম্যাথ দেব। এর ধারাবাহিকতায় এর আগে আমরা তিনশো ছাপ্পান্নটা ম্যাথ দিয়ে ফেলেছি। আর এখান থেকেই পাটিগণিতের আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমন পাবেন, বা যারা পরীক্ষা দিতেছে তারা কমন পাইতেছে। যারা আমার আগের ম্যাথগুলো সলভ করছে, মানে তিনশো ছাপ্পান্ন পর্যন্ত, যারা আগের ম্যাথগুলো দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, খুবই উপকার হবে আপনার জন্য। পাটিগণিতের ম্যাথ একসাথে গুছিয়ে পাচ্ছেন, যেগুলো একদম ব্যাখ্যা সহকারে বর্ণনা করা আছে। তো যাই হোক, শুরু করা যাক। দেখেন, আজকের ম্যাথগুলো মূলত জনসংখ্যা রিলেটেড। আমরা যে ম্যাথগুলো সিলেক্ট করেছি, তো বলা আছে কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা পনেরো পার্সেন্ট বাড়ে, তো বছর শেষে লোক সংখ্যা যদি এত ছয় হাজার নয়শো হলে বছরের শুরুতে লোকজন কত ছিল? একটা কথা চিন্তা করেন, আমরা ধরে নিলাম যে বছরের শুরুতে লোক সংখ্যা ছিল একশো পার্সেন্ট, কিন্তু বছর শেষে যেহেতু পনেরো পার্সেন্ট বাড়ছে, তাহলে কিন্তু কত হয়ে গেছে? একশো পনেরো পার্সেন্ট হয়ে গেছে। বছরের শুরুতে ছিল একশো পার্সেন্ট, বছরের শেষে হয়ে গেছে কত? একশো পনেরো পার্সেন্ট। আর এই একশো পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হইতেছে কত? একশো থেকে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হইতেছে একশো পনেরো পার্সেন্ট। আর একশো পনেরো পার্সেন্টের মান কত দেওয়া আছে? ছয় হাজার নয়শো। তো শর্ত মতো আমরা এটা লিখতে পারি একশো পনেরো পার্সেন্ট সমান কত? ছয় হাজার নয়শো। এখান থেকে আপনি এক পার্সেন্ট সমান ছয় হাজার নয়শো নিচে লিখতে পারেন একশো পনেরো। আমাদের বের করতে হবে কি বছরের শুরুতে, শুরুতে কত ছিল? একশো পার্সেন্ট, বছর শেষ হয়েছিল একশো পনেরো পার্সেন্ট। তো আমাদের একশো পার্সেন্ট নির্ণয় করতে হবে। তো একশো পার্সেন্ট সমান একশো পনেরো, নিচে সিক্স নাইন জিরো একশো। এখন যদি আপনি কাটাকাটি করেন, এখানে দেখেন ছয় দ্বারা যদি কাটাকাটি করেন তাহলে এখানে যাবে ছয় আট জিরো ষাট, তার মানে আপনি এই জিরো দ্বারা গুণ করলে ছয় হাজার। তাহলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল আপনার? বছরের শুরুতে ছিল লোক সংখ্যা হইতেছে ছয় হাজার, আর বছর শেষ হইতে হয়ে গেছিলো পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে ছয় হাজার নয়শো। তো আমাদের অ্যান্সার হবে কত? ছয় হাজার। খুব ইজি, পরীক্ষায় কয়েকবার আসছে অঙ্কটা, এজন্য মূলত করা। আমরা সেম একটা অঙ্ক করব। দেখেন পরের যে অঙ্কটা আছে, বলা আছে কোন গ্রামের লোক সংখ্যা দশ পার্সেন্ট হারে বর্ধিত হয়ে ষোলোশো পঞ্চাশ জন হলে পূর্বের লোক সংখ্যা কত? দশ পার্সেন্ট হারে বর্ধিত হয়ে, তার মানে পূর্বে ছিল একশো পার্সেন্ট, বর্তমানে হয়ে গেছে কত? একশো দশ পার্সেন্ট। আর এক দশ একশো দশ পার্সেন্টের মান হইতেছে কত? ষোলোশো পঞ্চাশ। তো আমরা এটা দিয়ে করতে পারি যে একশো দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে যেহেতু একশো দশ পার্সেন্ট হয়েছে, আর লোক সংখ্যা হয়ে গেছে কত? ষোলোশো পঞ্চাশ। তো একশো দশ পার্সেন্ট সমান কত? ষোলোশো পঞ্চাশ। তাহলে এখান থেকে আপনার বের করতে হবে এক পার্সেন্ট সমান ষোলোশো পঞ্চাশ, নিচে হবে একশো দশ। আর আমাদের বলতেছে তাহলে বছরের পূর্বে, হ্যাঁ তাহলে পূর্বের লোক সংখ্যা কত ছিল? পূর্বে ছিল একশো জন, পূর্বে ছিল একশো পার্সেন্ট, কিন্তু বর্তমানে হয়ে গেছিলো একশো দশ পার্সেন্ট। তো আমাদের একশো পার্সেন্টটা বের করতে হবে। একশো পার্সেন্ট সমান ষোলোশো পঞ্চাশ ইন্টু, যেহেতু একশো পার্সেন্ট বেশি অবশ্যই গুণ হবে, আর এখানে একশো দশ, শূন্য শূন্য কাটা। আর আপনি এটা যদি কাটাকাটি করেন একবার পাঁচ এখন পঞ্চান্ন, একটা শূন্য, তার মানে আমাদের বছর শুরুতে জনসংখ্যা ছিল কত? পনেরোশো জন, আর বছর শেষে এটা হয়ে গেছে কতজন? ষোলোশো পঞ্চাশ জন। আশা করি এইভাবে আপনারা করতে পারবেন, মানে খুব ইজি। আর অথবা আপনারা এইভাবেও করতে পারেন, যেমন বৃদ্ধি পাইছে দশ পার্সেন্ট, এত এর দশ পার্সেন্ট কত? ষোলোশো পঞ্চাশ এর দশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে কতজন এটা দেখেন, ষোলোশো পঞ্চাশ এর দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, শূন্য শূন্য শূন্য, তার মানে একশো পঁয়ষট্টি। কত বৃদ্ধি পাইছে? একশো পঁয়ষট্টি জন বৃদ্ধি পাইছে। দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ষোলোশো পঞ্চাশে কত বৃদ্ধি পাইছে? একশো পঁয়ষট্টি। তাহলে আমাদের বলছে যে পূর্বের লোক সংখ্যা কত ছিল, যত বৃদ্ধি পাইছে এটা বিয়োগ করে দিলে হয়ে যাবে, যেমন ষোলোশো পঞ্চাশ মাইনাস একশো পঁয়ষট্টি, তার মানে আপনি পাইতেছেন, না না সরি, এটা এভাবে হবে না, কারণ হচ্ছে আমাদের যে ম্যাথটা এটা তো আমাদের এত এর দশ পার্সেন্ট না, মানে আগের লোক সংখ্যা যত ছিল তার দশ পার্সেন্ট, সো এইভাবে করলে হবে না, সরি আমি আচ্ছা আমরা পরবর্তী অঙ্কটা দেখবো। এভাবে আমি ট্রাই করে দেখলাম যে আসলে হয় কিনা, না ব্যাপারটা হচ্ছে না এইভাবে, কারণ হইতেছে আমাদের বলছে কোনো গ্রামের লোক সংখ্যা দশ পার্সেন্ট হারে বর্ধিত হয়ে, মানে যতজন লোক সংখ্যা ছিল তার দশ পার্সেন্ট, এত এর দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে না, তো এই জন্য আমাদের এই প্রসেসটাই বেটার। এরপরে যে অঙ্কটা আছে একটু দেখেন, বলা আছে যে একটি মহল্লার জনসংখ্যার মধ্যে পুরুষ পঞ্চান্ন পার্সেন্ট, ওই মহল্লার পুরুষের সংখ্যা কত? পুরুষের সংখ্যা এগারোশো হলে মহল্লার মোট জনসংখ্যা কত? দেখেন মোট জনসংখ্যা ছিল একশো পার্সেন্ট, যেখানে পুরুষের সংখ্যা হইতেছে কত? পঞ্চান্ন পার্সেন্ট, আর এই পঞ্চান্ন পার্সেন্টের মান দেওয়া আছে আমাদের কত? এগারোশো। তাহলে এক পার্সেন্ট সমান কত? এগারোশো বাই পঞ্চান্ন। আর আমাদের এখানে কত আছে, আমাদের বের করতে হবে কি বলছে ওই মহল্লার মোট জনসংখ্যা কত, তো মোট জনসংখ্যা আমাদের কত? একশো পার্সেন্ট ছিল, তাহলে একশো পার্সেন্টের মান বের করতে হবে আপনার। একশো পার্সেন্ট সমান এক শূন্য শূন্য ইন্টু একশো নিচে হইতেছে পঞ্চান্ন, আমরা জানি পঞ্চান্ন দ্বিগুণে একশো দশ, আর কোথায় শূন্য, তার মানে পূর্বে জনসংখ্যা ছিল কতজন? দুই হাজার জন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তো পূর্বে জনসংখ্যা ছিল আমাদের দুই হাজার জন। এই অঙ্কটা কয়েকবার আসছে চাকরির পরীক্ষায়, কয়েকটা চাকরির পরীক্ষায় দেখলাম যে একটি শহরের জনসংখ্যা পঞ্চাশ হাজার জন, প্রতিদিন বিশ জনের মৃত্যু হয় এবং তিরিশ জন জনসংখ্যা জন্মগ্রহণ করে। এক বছর পরে শহরের জনসংখ্যা কত হবে? অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ বিশ জনের মৃত্যু হইতেছে আর ত্রিশ জন জন্মগ্রহণ করতেছে, তাহলে প্রতিদিন, তাহলে একদিনে বৃদ্ধি পায় কত দিনে? এটা এটা বলতে পারেন যে একদিনে বৃদ্ধি পাইতেছে দেখেন কতজন, ত্রিশ মাইনাস টোয়েন্টি, এতজন, দশজন। এখন আমাদের শেষের দিকে চলে আসেন, এক বছর পর শহরের জনসংখ্যা কত? তাহলে এক বছর সমান আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিন। একদিনে যদি দশজন বৃদ্ধি পায় তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে বৃদ্ধি পায় কতজন? জাস্ট গুণ করে দেন, তিনশো পঁয়ষট্টি ইন্টু দশ এতজন, তার মানে থ্রি সিক্স ফাইভ জন। তো এক বছরে আমাদের তিন হাজার পাঁচশো জন, তিন হাজার ছয়শো পঞ্চাশ জন বৃদ্ধি পাইতেছে। তো একটি শহরের জনসংখ্যা কত ছিল? পঞ্চাশ হাজার, আর এক বছরে বৃদ্ধি পাইছে কত? তিন হাজার ছয়শো পঞ্চাশ। তাহলে মোট জনসংখ্যা হইতেছে এক বছর পরে কত? মোট জনসংখ্যা তাহলে আপনি লিখুন পঞ্চাশ হাজার যোগ এটা, তাহলে শূন্য পাঁচ ছয়, হুম শূন্য পাঁচ ছয় থ্রি ফাইভ, মানে তেপ্পান্ন হাজার ছয়শো পঞ্চাশ জন। তো খুব ইজি একটা অঙ্ক, মনে হইতেছে যে আপনারা অনেকেই পারবেন অবশ্য, কারণ আপনারা সবাই ভালো স্টুডেন্ট। তারপর আমি দেখিয়ে দিলাম, অঙ্কগুলো বারবার আসে। এরপর আমরা আরও কিছু অঙ্ক দেখবো আজকে। এখানে বলা আছে দেখেন যে প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যা সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়। মানে সাত পার্সেন্ট জন্মগ্রহণ করতেছে, তিন পার্সেন্ট মারা যায়। এক বছর পর ওই শহরের জনসংখ্যা, এক বছর এক বছরে ওই জনসংখ্যা চারশো জন, হ্যাঁ শহরে চারশো জন লোক বাড়লে ওই শহরের মোট জনসংখ্যা কত? কোন দেখেন প্রতি বছর, এখানে কিন্তু প্রতি বছর উল্লেখ আছে যে প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যা সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে, তিন পার্সেন্ট মারা যায়। তাহলে এক বছর বৃদ্ধি পায় কত পার্সেন্ট? এক বছরে বৃদ্ধি পায় খেয়াল করেন, তাহলে সাত পার্সেন্ট মাইনাস কয় পার্সেন্ট হবে? তিন পার্সেন্ট, তার মানে চার পার্সেন্ট। চার পার্সেন্ট অর্থাৎ এক বছরে একশো জনের বৃদ্ধি পাইতেছে কয়জন? চারজন। তবে তো বলতে হচ্ছে ওই শহরের লোক সংখ্যা চারজন হলে, হুম চারজন বাড় চারশো জন বাড়লে বছর শেষে লোক সংখ্যা কতজন বাড়তেছে? চারশো জন বাড়লে তো জনসংখ্যা কত? তার মানে আমরা বলতে পারি চার পার্সেন্ট সমান কত? চারশো। তাহলে আমাদের বছর শেষে একশো পার্সেন্টের মান বের করতে হবে। একশো পার্সেন্ট ওই শহরের মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা ছিল একশো পার্সেন্ট। তাহলে আমরা এইভাবে করতে পারি যে চার পার্সেন্ট সমান কত? চারশো। তারপরে এখান থেকে আপনি এক পার্সেন্ট সমান বের করে ফেলেন ফোর। তাহলে আমাদের বের করতে হবে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট, কারণ মোট জনসংখ্যা যাচ্ছে, মোট জনসংখ্যা তো একশো পার্সেন্ট ছিল, তো একশো নিচে হইতেছে ফোর। আপনি যদি এটা কাটাকাটি করে ফেলেন তাহলে এক শূন্য চারশো, তার মানে একশো আমরা জানি যে কয়টা শূন্য? চারটে শূন্য, তার মানে দশ হাজার। ওই শহরের মোট জনসংখ্যা কতজন? দশ হাজার জন। আশা করি বুঝতে পারছেন, অঙ্কটা খুব ইজি। আমি কিন্তু সেম নিয়ম বা আমার নিয়মে করাই, আপনার কোনো গাইড বই বা অন্য কোনো জায়গায় এই নিয়ম ম্যাথ পাবেন না। এত মানে আমি আমার মতো করেই করাই, সত্যিকার কথা। যদি আজকে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, কানের মধ্যে প্রচণ্ড ব্যথা, কি কী জন্য এটাও জানি না, বাট আমার কানে প্রচণ্ড ব্যথা করতেছে। হুম তারপরেও মানে কথা বলতে আসলে খুব কষ্ট হচ্ছে। ভিডিওটা কিন্তু আজকেই করা, মানে এই টাইমের মধ্যে করে আমি আর এডিট না করেই আপলোড করে দেবো। দেখেন এই অঙ্কগুলো বারবার আসছে। মূলত কোনো গ্রামের লোক সংখ্যা বারো পার্সেন্ট বাড়ে, বছর শেষে লোক সংখ্যা এত হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল? তো প্রথম দুইটা অঙ্ক সেম নিয়মে করেছিলাম যে কোনো গ্রামের লোক সংখ্যা বারো পার্সেন্ট বাড়ে, বছরের শেষে লোক সংখ্যা তিন তেত্রিশশো ষাট জন হলে বছরের শুরুতে লোক সংখ্যা কতজন ছিল? তো দেখেন আমাদের যেমন জানি যে বছরের মনে করি বছরের শুরুতে ছিল কয় পার্সেন্ট, একশো পার্সেন্ট, তাহলে বছর শেষে হয়ে গেছে এটা কত পার্সেন্ট, একশো বারো পার্সেন্ট হয়ে গেছে। তো আমাদের যে একশো বারো পার্সেন্ট, এই একশো বারো পার্সেন্টের মান দেওয়া আছে কত? দেখেন একশো বারো পার্সেন্টের মান দেওয়া আছে তেত্রিশ ষাট, তাহলে এখান থেকে এক পার্সেন্ট সমান কত হবে, তেত্রিশ ষাট নিচে হচ্ছে বারো। আমাদের বের করতে হবে যে লোক সংখ্যা কতজন ছিল, তাহলে একশো পার্সেন্ট মানে কত এটা বের করতে হবে। তাহলে একশো পার্সেন্ট সমান তেত্রিশ ষাট ইন্টু একশো, নিচে হচ্ছে কত বারো। যদি কাটাকাটি করেন আমরা জানি যে বারো দ্বারা যদি কাটাকাটি করি, সরি বারো না, এটা তো একশো বারো, হ্যাঁ এটার মধ্যে দেখেন তিনবার যায়, আমরা জানি তিনবার শূন্য, তার মানে আমাদের হচ্ছে কত তিন হাজার। তো আমাদের অ্যান্সারটা হয়ে যাবে কত তিন হাজার। আশা করি বুঝতে পারছেন। এই ধরনের ম্যাথগুলো মানে জনসংখ্যা রিলেটেড, এর বাইরে কোনো ম্যাথ আসে না, মূলত আমি যেগুলো দেখলাম যে এই ম্যাথগুলো আসে। তো জনসংখ্যা রিলেটেড কোনো ম্যাথ আসলে আশা করি যে পারা যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। সবাইকে অনুরোধ করব আমার একটা চ্যানেল যেখানে সাধারণ জ্ঞান, ইংলিশ বা অন্যান্য সাবজেক্টের ভিডিও দেওয়া হয়, ওটা career career guide B D, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনুরোধ সবাইকে যে যারা আমার এই চ্যানেলটা দেখেন তারা অবশ্যই আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদিও ভিডিও বেশি দেওয়া হয়নি, আমি চেষ্টা করতেছি চ্যানেলটা কন্টিনিউ করার জন্য। তো আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমি চ্যানেলটা কন্টিনিউ করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।